বন্ধুরা হাই, এই যে দেখতে পাচ্ছ নতুন এসি, এই যে শনশন করে হাওয়া বের হয়ে আসছে। বাইরে প্রচণ্ড গরম, তাই জন্য ঘরে এসি চালিয়ে বসেছি। প্রথমবার আমার ঘরে এসি লাগানো হয়েছে, কিন্তু এই যে এসি চালিয়ে বসে আছি, এই যে আমার শরীরের লোম দাঁড়া হয়ে যাচ্ছে ঠান্ডায়। আর এই যে কানে দেখছো, এটা ইমিটেশন, 150 টাকা দামের একটা পিস কিনেছি, এটা পরেছি। আমার কানে যে সোনার দুলটা ছিল সেটা বেচে আমার বর এসি এনে দিয়েছে আমাকে। আর ইএমআই দিতে হয় মাসে মাসে, সেই ইএমআই এর কথা ভেবে আমার শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে। বন্ধুরা, সব থেকে বেশি ইন্টারেস্টিং হচ্ছে ইলেকট্রিক বিল কত টাকা উঠবে, সেই বিলের কথা ভেবে আমার এখন আরও লোম দাঁড়িয়ে যাচ্ছে। বন্ধুরা, তোমাদের কি দাঁড়াচ্ছে না লোম? যদি সত্যি লোম দাঁড়িয়েছে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক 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 ভিউ দাও। আমি আমার নিজের ইনকামের টাকা দিয়ে এই যে বিল আসবে, এই এসি লাগানোর পরে যে বিলটা আসবে, সেই বিলটা আমি আমার নিজের টাকা দিয়ে দিতে চাই, আমি আমার নিজের ইনকাম দিয়ে দিতে চাই। কারণ বরের কাছ থেকে প্রায়শই শোনা যায়, হ্যাঁ সারাদিন ঘরে বসে থাকিস তো, এখন তো আবার এসি লাগিয়ে দিয়েছে, এখন কি বলবে যে হ্যাঁ সারাদিন এসির নিচে বসে হাওয়া খাস তো, তুই কি বুঝবি আমি বাইরে কত কাজ করি। যেন ওই কাজ করে বাড়িতে আমি কিচ্ছু করি না, পটের বেবি সেজে এইভাবে বসে বসে সারাদিন ভিডিও বানাই।
তবে এটা অবশ্য সত্যি কথা।
আচ্ছা যাই হোক, এবার বলি, ছোট থেকে তো বড় হয়েছি হাত পাখার হাওয়া খেয়ে, ফ্যানের হাওয়া খেয়ে। প্রথম প্রথম বরের টাকাতে, এই যে বরের টাকা না, আমার টাকা, আমার সোনার কানের বিক্রি।